যে সুন্দর আচরণের অধিকারী হয়েছে একটা জান্নাতের হাই কে আমি একটা বাদ ভবনের গ্যারান্টি দেয় তাহলে বলেন তো আমাদের আচরণটা সুন্দর করার দরকার আছে না নাই এটা খুব ছোটখাটো একটা আমল তাই না কথা বলেন দক্ষিণ কোরিয়া প্রবাসী ভাইরা আওয়াজ করে বলেন এটা কি ছোট আমল দেখলে সালাম দিব সুন্দরভাবে কথা বলবো ভালো উইশ করবো হ্যাঁ হিংসা জিঘাংসা অহংকার থেকে মুক্ত থাকবো খিটখিটে মেজাজের হব না অলয় স্মাইলিং ফেস থাকবে আমার হৃদতাপূর্ণ আচরণ এই এই কাজটা কি ছোট আমল আওয়াজ বলেন এই আমলটা কি ছোট না বড় প্রিয় ভাই বিষ্ণু ইসলাম সবার সাথে এরকম মাধুর্যতাপূর্ণ আচরণ করতেন ছোট থেকে বড় নারী থেকে পুরুষ বন্ধু থেকে শত্রু সবার সাথে সুন্দর আচরণ করতেন এবং তার এই চমৎকার আচরণে মুগ্ধ হয়ে কারণে শত্রু মুহূর্তে তার বন্ধুতে পরিণত হয়ে তাহলে আসুন দেখি আমাদের প্রিয় নবীজির আচরণ কেমন ছিল এটা ছিল ভূমিকা কথা ইন্ট্রোডাকশন ইন্ট্রোডাকশন এটা বুঝলে পুরো আলোচনা বুঝবে আলোচনার এই পর্যায়ে এসে বললাম এটা সবার কাছে ক্লিয়ার না হয়ে প্রিয় নবীজির আচরণ কেমন ছিল এটা নিয়ে আমরা শুরুতে আমরা দেখি যে শিশুদের সাথে কৃষ্ণ ইসলাম কেমন আচরণ করতেন এই যে এত বলার পরে লোকে লোককে অনেকে মোবাইল ব্যবহার

আমরা বিশ্ব দেখি কোন লেন্স দিয়ে বিশ্ব তিনি কেমন আলোচনা করতেন বিশ্ব কাছে যখন কোন শিশু নিয়ে আসা হতো তিনি তাহনি করতেন হাদিসে সিরা এসছে তখন খেজুরের মিষ্টি রস লালা বাচ্চার মুখে লাগিয়ে দিতেন আলিমদের কাছে অনেক আনন্দের কাছে আসে আমার কাছে অনেক এসে আপনাদেরকে নিয়ে তো আমরা এই সোনার উপর আমল হিসেবে খেজুর চিবিয়ে এর রস মাখিয়ে ঢুকিয়ে দিয়ে বারাকাহে বিশেষত বারাকাহ নেওয়ার জন্য আসলো কত বাচ্চা দেখিনি মদিনা যখন সাহাবারা হিজরত করলেন মক্কা থেকে মুসলিমদের ঘরে সন্তান সম্পত্তি নাই বাচ্চা কাছে হয় না ইহুদিরা টিটকারি করে তোমাদের মুসলমানের সন্তান নাই সর্বপ্রথম যে সন্তান হয়েছে

তো সেও তার এলাকায় অনেক বাচ্চাদের মাথায় হাত তুলাই দিতে শুরু করলো যে মোহাম্মদ বাচ্চার মাথায় হাত তুলালে বাচ্চার মাথায় চুল বড় হয় কি আমার আমাকে বুঝিয়ে দাও তো নবীকে কপি করতো বিশ্ব নবী কুয়ার মধ্যে লোনা পানির কুয়ায় ঢুকতে ফেললে মুহূর্তে লোনা পানির কুয়া মিঠা পানির কুয়ায় পরিণত

ছোট্ট মানুষ হাঁটতে হাঁটতে যে খেজুরের স্তূপের দিকে খেজুর নিয়ে খেলতো হঠাৎ একটা খেজুর খেতে আরম্ভ আমরা যে বাংলা ওয়াকু বলি সেটা কে